বিসমিল্লাহির রহমানির রহিম। Rini's Kitchen থেকে বলছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি আজকে একটা ভয়েস ভালো করে শুনলুম, বললো যে অত বেশি ঘুরত ঘুরত করে কাটা হবে না।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি।
তুমি একটা কথা করছো, এটা আমাদের হালাল হ্যান ত্যান,
আমার আজকের রেসিপি জর্দা সেমাইয়ের।
হ্যাঁ, সেগুলো কয়া লাগবে।
তো আমার এই রেসিপিতে এভাবে সেমাই রান্না করলে
সেগুলো আমার করা লাগবে তো। দাঁড়াও, বাটি তোলো, হ্যাঁ তোলো,
সেমাইটা দলা পাকবে না, আর সফট হবে সেমাই, নরমও হবে আর
বাটি আনা নিচে নামাও, বাটি নিচে নামাও।
ঝরঝরে হবে আর কি।
আবার নিচে হাত বাজিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হাত বাজেনি,
তো অনেক মজার একটা আইটেম
হাত বাজেনি, অঙ্কে করতে থাকো।
এই সেমাইটা, ছোট বড় সবারই কম বেশি পছন্দ।
আচ্ছা,
তো
এক কথা আছে।
ওয়েট ওয়েট ওয়েট,
এভাবে আমরা একবার প্রিপেয়ার করে চেষ্টা করতে পারি।
দানিশের জন্য
তাড়াতাড়ি কে ওটা গান নিচে সময় লাগে।
বিশেষ করে আমার এই রেসিপিটা অনেক পছন্দের। আমি মাঝে মধ্যে এভাবে রান্না করে ট্রাই করি আর কি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি রান্নায় যাচ্ছি। এখানে আমি ভার্মিসেলি যে সেমাইটা আছে আমি সেটা ভালো করে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এক প্যাকেটে আমি এখানে ইউজ করেছি। আর এবার আমি রান্নায় যাচ্ছি। এদিকে আমি এই এক পট দিয়ে চিনি, এক পট চিনি আমি এখানে গলিয়ে নেব। এই চিনিটা লাল ছিল সেজন্য সিরাপের কালারটাও লাল এসছে। তো আজ তো চিনি ব্যবহার করব না, আমি এখানে চিনিটা মেল্ট করে ব্যবহার করব। তো এদিকে প্যানে আমি এক চামচ ঘি দিলাম। আমি এখানে কিছু শুকনো উপকরণ নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম, এক মুঠো কিশমিশ নিয়েছি আর এক মুঠো বাংলা বাদাম, চীনা বাদাম যেটা বলে। তো প্রথমে আমি বাদামগুলো ঘির মধ্যে ভেজে নিচ্ছি। ব্রাউনিশ কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এখানে অনেকে তেলও ইউজ করতে পারেন, কিন্তু তেল ব্যবহার করলে খেতে এমন স্বাদ হয় না আর কি। যদি হাতের কাছে ঘি পর্যাপ্ত থাকে তো ঘি দিয়ে রান্নাটা করলে অনেক মজার হয়। তো আমি বাংলা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামটা ভাজা ভাজাই ছিল সেজন্য আমি পরে অ্যাড করলাম। তো আমার বাদামগুলো ভাজা কমপ্লিট, আমি তুলে নিচ্ছি বাটিতে। আর সেম প্যানে আবারও একটু ঘি দিলাম, এক চামচ দুই চামচের মতো।
আর এই সেমাইগুলো আমি হালকা হাতে ভেজে নেব। ব্রাউন কালার আছে, তারপরেও আর একটু ব্রাউনিশ করে ভেজে নেব। এভাবে করে হালকা হালকাভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কারণ নিচ থেকে যদি পোড়া লেগে যায় তো স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এই কাজটা লো হিটে করতে হবে, হাতে একটু সময় নিয়ে। তো আমার সেমাই ভাজাটা পারফেক্ট হয়েছে, আমি এরকমই চেয়েছি। আর এর মধ্যে দুটো দালচিনি আর একটা এলাচ আমি দিলাম ফ্লেভারের জন্য, ভালো একটা ফ্লেভার আসবে। আর কুড়ানো নারকেল কুচি দিলাম এক বাটির একটু কম। নারকেল সহ আমি আবার একটু ভেজে নেব। পুরো রান্নাটা লো হিটে হবে, হিট বেশি দেওয়া যাবে না। আর আমার এদিকে চিনির সিরাপটা রেডি। চিনির এই সিরাপটা বেশি স্টিকি করতে হবে না, শুধু চিনিটা মেল্ট হলেই হবে। আর এভাবে চিনির সিরাপটা ব্যবহার করলে ভার্মিসেলি সেমাইয়ের যে একটা গন্ধ আছে ভাপানোর মতো, সে গন্ধটা চলে যাবে আর কি। আর এভাবে আমি ঢেকে সেমাইটা সিদ্ধ হতে দিছি দুই মিনিটের মতো। তো পানি কমিয়ে আসলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে পানিটা শুকানো লাগবে আর কি। এখানে বেশি পানি ইউজ করলে সেমাইগুলো দলা পেকে যাবে। পানি পরিমাণ মতো আমার ছিল। সেমাইটাও সিদ্ধ হয়েছে, চেক করে নিয়েছি। আর আমি কিছু ওই নাটগুলো দিয়ে দিলাম, ফ্রাইড নাট। আর দারুচিনির যে টুকরাগুলো দিয়েছিলাম আর এলাচ, সেগুলো আমি উঠিয়ে ফেলবো, কারণ খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে এগুলোর ভালো লাগে না আর কি। তো এভাবে করে দেখেন আমার সেমাইটা পারফেক্ট হয়েছে, অনেক ঝরঝরে। তো এবার পরিবেশনের পালা, সামান্য একটু ঠান্ডা হলে আমি পরিবেশন করব।
একটা ভয়েস ভালো করে শুনো, ধরো যে অত বেশি ঘুরত ঘুরত করে কাটা হবে না।
আর গরম হালকা হালকা গরম গরম থাকতে এই সেমাইটা অনেক মজা লাগে খেতে।
তুমি এত কথা করছো, এটাকে আমাদের হাগড়াইল হ্যান ত্যান সেগুলো না পাওয়া লাগবে তো।
তা আমি দুটো বাটিতে সার্ভ করে দেখাচ্ছি।
আর বাদে নে, এনকে করতে থাকো। আচ্ছা।
এটি কথা আছে।
আর উপর থেকে একটু আবারও ভাজা বাদাম দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য।
ওয়েট ওয়েট ওয়েট। হুম।
এ সময় একবারে বেশি পরিমাণে খাওয়া যায় না, যারা পছন্দ করে তারা বারে বারে একটু একটু করে খাবে।
তা গার্নিশ সময় লাগে।
অনেক মজার একটা আইটেম, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো ভিউয়ার্স, এভাবে করে একবার ট্রাই করতে পারেন। আমার সেমাই রান্নাটা পারফেক্ট ছিল, ঝরঝরে দেখতে পাচ্ছেন কেমন, খেতে অনেক মজার ছিল। সবাই ভালো থাকুন।